দাম্পত্য বাংলাও প্রযোজনার পথে সমর্থন রইল অটুট। এবার Jisshu Sengupta একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিয়ের সম্পর্ক শেষ, দাম্পত্য ভাঙার পর শুধু ব্যক্তিগত জীবন নয়, কাজের জায়গাতেও আলাদা পথে হাঁটছেন Jisshu Sengupta আর নীলাঞ্জনা শর্মা। একসময় তারা একসঙ্গে প্রযোজনা সংস্থা চালাতেন, তবে বিচ্ছেদের পর নীলাঞ্জনা নিজের সংস্থায় একের পর এক নতুন মেগা সিরিয়াল শুরু করেছে। যিশু বলেন, নীলাঞ্জনার সঙ্গে থাকলে আমি সেটাই চালাতাম, কিন্তু এখন ও নিজের মতো দারুণ কাজ করছে। আমি ওকে অনেক শুভেচ্ছা জানাই। ব্যক্তিগত জীবনে দূরত্ব হলেও পেশাদার দিক থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধা আর সমর্থন যে অটুট, সেটাই প্রমাণ করলেন যিশু। যিশু বলেন যে, আমি চাই নীলাঞ্জনা অনেক দূর এগিয়ে যাক। ও খুব ভালো মানের কাজ নিয়ে আসছে দর্শকদের সামনে, আর দর্শকরাও সেগুলো সাদরে গ্রহণ করছে। আমি চাইব নীলাঞ্জনা এই ধারাবাহিকতা বজায় রাখুক। বিচ্ছেদ নিয়ে অভিনেতা বলেন, আমি এ নিয়ে কোনো কথা বলবো না, তবে নীলাঞ্জনার প্রতি আমার সমর্থন রইল।